বন্ধুগণ, আজকে আপনাদের জানানো হবে যে যারা AEPS বা আধার ইনেবল পেমেন্ট সিস্টেমে কাজ করেন, যারা AEPS এর মাধ্যমে টাকা তোলেন একদিনে দশ হাজার টাকা পর্যন্ত, তাদের অনেকেরই এরকম সমস্যা হয়েছে যে তারা টাকা তোলার সময় কোনো কারণবশত লিঙ্ক চলে গিয়ে টাকা কেটে গেছে এবং অনেক কাস্টমার এমনও আছে যারা টাকা তোলার পরে অস্বীকার করেছে যে আমি টাকা তুলিনি। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের করণীয় কি, এই সব বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু মনোযোগ দিয়ে শুনলে আপনার কিন্তু সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা আসছি যে যাদের টাকা আটকে গেছে, টাকা তোলার সময় লিঙ্ক চলে গেছে কিন্তু কাস্টমারের অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে গেছে, না আপনাদের ওয়ালেটে টাকা এসছে না কাস্টমারের অ্যাকাউন্টে টাকা রিটার্ন গেছে, এক্ষেত্রে আপনারা কি করবেন? তো এক্ষেত্রে আপনাদের করণীয় হলো, সর্বপ্রথম কাস্টমারের যখন টাকা কেটে যাবে, সাপোজ একটা কাস্টমার দশ হাজার বা পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে তুলছে, তোলার ওই ঠিক ওই টাইমে টাকা তার পেন্ডিং হয়ে গেল বা টাকা অ্যাকাউন্টে থেকে ডেবিট হয়ে গেল কিন্তু কাস্টমারের অ্যাকাউন্টে ঢুকলো না। এক্ষেত্রে সর্বপ্রথম আপনি আপনার নিজস্ব কোম্পানিকে কমপ্লেন করবেন। আপনাদের যে হেল্পলাইন আছে সেই হেল্পলাইন নাম্বারে কল করবেন। প্রত্যেক কোম্পানিরই হেল্পলাইন নাম্বার থাকে। যেমন আমি আপনাকে একটা কোম্পানি দেখাচ্ছি, এখানে নভোপে কোম্পানি, এদের হেল্পলাইন নাম্বার হচ্ছে এটা, এখানে দেখতে পাচ্ছেন। অথবা ইমেল করতে পারেন care at the rate Novopay dot in, ঠিক আছে, অথবা এস এম এস করতে পারেন এই নাম্বারে। তো এইভাবে আপনারা যদি এদের হেল্পলাইনে যোগাযোগ করেন, হেল্পলাইন থেকে প্রথমে জানিয়ে দেওয়া হবে যে আপনার এটা পেন্ডিং হয়েছে কি ফেল্ড হয়ে গেছে। যদি পেন্ডিং বা ফেল্ড হয়ে থাকে তার জন্য একটা কমপ্লেন করে দেবেন কোম্পানিকে যে এই টাকাটা যাতে অতি সত্বর রিটার্ন আসে অ্যাকাউন্টে, এই ব্যবস্থা করার জন্য। সেইভাবেই ফিনো কোম্পানি আছে, ফিনো কোম্পানিতেও আপনি কমপ্লেন করতে পারবেন। আর এনএফআই কোম্পানি আছে, আর এনএফআইও কমপ্লেন করতে পারবেন। প্রত্যেক কোম্পানিকে কমপ্লেন করতে পারবেন। এবং কাস্টমারকে একটা কথা আপনাদের বলতে হবে, সেটা হচ্ছে কাস্টমারদের যখন টাকা কেটে যাবে তারা তো সেই সময় বলবে আমার টাকাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আমার এটা না হলে বাজার হবে না, এটা না হলে লোন পেমেন্ট হবে না, এই সমস্ত কথা আমরা গ্রামে বেশিরভাগ শুনে থাকি। তো সত্যিই কাস্টমারের টাকার খুবই মূল্য। তো এক্ষেত্রে আপনাদের তাদের মূল্য এইভাবে দিতে হবে। কাস্টমার যখনই টাকা তুলতে আসবে তাদেরকে প্রথমে এই বোর্ডটা পড়াবেন, পড়িয়ে প্রয়োজনে সই করিয়ে নেবেন। যদি কোনো কাস্টমারের সাথে বেশি মানে তর্ক বিতর্ক হয়, সেক্ষেত্রে AEPS এর মাধ্যমে টাকা তোলার সময় কোনো কারণবশত লিঙ্ক চলে গেলে অথবা সেই টাকা সার্ভারে আটকে গেলে ওই টাকা অ্যাকাউন্টে রিটার্ন আসতে সাত থেকে পনেরো ব্যাংকিং ওয়ার্কিং ডে সময় লাগতে পারে। এর জন্য কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না, কারণ এটা সার্ভারের ব্যাপার। আদেশ অনুসারে আপনার দোকানের নাম দিয়ে দেবেন, এটা আমার দোকানের নাম দিয়েছি। তো এইভাবে যদি একটা বোর্ড আপনাদের দোকানে মেরে রাখেন তাহলে কিন্তু আপনাদের টাকা আটকে গেলেও আপনার কাস্টমার আপনার কাছে বেশি প্রেসার করতে পারবে না, যে আপনি নিজে এই টার্ম অ্যান্ড কন্ডিশন পড়ার পরে হাতের ছাপ দেবেন। যখন এটা হয়ে যাবে তখন কিন্তু কাস্টমার আপনাকে প্রেসার দিতে পারবে না। আর যদি এটা না পড়িয়ে আপনি তার টাকা তোলেন আর কোনো কারণবশত টাকা আটকে যায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দায়ী করবে। এবং আপনার যেই ব্যাংকের টাকা তুলছেন, সাপোজ স্টেট ব্যাংকের টাকা তুলছেন এবং স্টেট ব্যাংকের টাকা কোনো কারণবশত আটকে গেল, তাহলে স্টেট ব্যাংকের আপনার যে অফিসিয়াল হেল্পলাইন আছে সেখানে কল করতে বলবেন কাস্টমারকে, অথবা আপনি নিজে করবেন। এবং করলে যদি ওই টাকা সত্যি সত্যি উইথড্রল হয়ে যায় তাহলে কিন্তু স্টেট ব্যাংকের আপনার যে ওয়েবসাইট আছে তারা সেখান থেকে চেক করে দেখতে পাবে। এবং যদি সেটা সেটা ফেল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি ট্রানজেকশান হিস্টোরি দেখতে পাবে না। কোম্পানিকে কল করবেন, কোম্পানি বলবে যে এই ডেটে কোনো উইথড্রল হয়নি বা ডেবিট হয়নি বা আমরা ট্রানজেকশান দেখতে পাচ্ছি না। কিন্তু আপনি যখন ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে যখন কাস্টমার পাসবুকটা আপডেট করবে সেখানে কিন্তু ডেবিট বলে একটা অপশান চলে আসবে এবং AEPS আপনার আইডি পর্যন্ত শো হয়ে যাবে এবং AEPS এ ডেবিট হয়েছে এটাও শো হয়ে যাবে। তখন কিন্তু কাস্টমার আপনাকে এসে প্রেসার সৃষ্টি করবে যে আমাদের ব্যাংক বলে দিয়েছে যে এখান থেকে টাকা উঠে গেছে। কারণ অনেক ব্যাংক ম্যানেজারও এরকম আছে যারা AEPS বা আধার এনেবল পেমেন্ট সিস্টেম কি এটা বোঝেই না। এটা আমি একটা দুটো নয়, আমি ধরে নিচ্ছি এক হাজার ব্যাংক ম্যানেজারের মধ্যে হয়তো দশজন জানে যারা AEPS এর টাকা ওঠে এবং AEPS এর টাকা কিভাবে ক্লিয়ার হয় এটা দশজন জানে এক হাজারের মধ্যে মধ্যে। বাকি নশো নব্বই জন কিন্তু ব্যাংক ম্যানেজাররাই জানে না যে কিভাবে AEPS এর টাকা ক্লিয়ার হয়, AEPS এর টাকা যে PENDING হয় এই বিষয়ে তাদের স্বচ্ছ ধারণা নেই। যার কারণে তাদের কাস্টমারদের বলে দেয় যে আপনার টাকা অমুক সিএসপি থেকে উঠে গেছে, আপনি তাকে প্রেসার সৃষ্টি করুন, কেস করুন। এরকমভাবে কিন্তু ব্যাংক ম্যানেজাররাও অনেকটা দায়ী হয়ে থাকে, কারণ তারা এমনভাবে মানুষকে উত্তেজিত করে দেয় যে সেই কাস্টমার এসে আপনার দোকানে হামলা চালায়। এরকম ঘটনা অনেকের সাথেই হয়েছে। গতকাল আমার দোকানে একটা রিটেলার এসেছিলেন এবং তিনি নিজে বলে গেছেন যে তার কুড়ি হাজার টাকা এখনো পর্যন্ত ডিজিপে বলে যে পোর্টাল আছে সিএসসির, সেই পোর্টালে আটকে আছে, যার মানে PENDING হয়ে আছে। টাকাটা কাস্টমারের এখন অ্যাকাউন্টে এখনো পর্যন্ত হিট হয়নি এবং এর নিজস্ব পোর্টালেও আসে না, এটা কিন্তু কাস্টমারের অ্যাকাউন্টেই রিটার্ন যাবে। তাই শেষ পর্যন্ত কাস্টমার তাকে প্রেসার দিয়ে কুড়ি হাজার টাকা এখনো পর্যন্ত তার থেকে নিয়ে নিয়েছে। কিন্তু এ কি করবে, কোনো কারণবশত টাকাটা রিটার্ন এসে গেল এবং কাস্টমার তার আধার কার্ড নাম্বার জানে, এক্ষেত্রে কিন্তু কাস্টমার অন্য জায়গা থেকে টাকা তুলে নিতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার কুড়ি হাজার টাকা পুরোপুরি বাঁশ গেল বলা যায়। কারণ আমরা AEPS টাকা ট্রানজেকশন করি, দশ টাকা কুড়ি টাকা পনেরো টাকা এই লাভে আমরা কারবার করি। এখানে যদি আপনার দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে লস হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার আর এই কাজে মন বসবে না বা এই কাজ ছেড়ে দেওয়ার আপনাদের মানসিকতা তৈরি হয়ে যাবে। এই জন্য বলি আপনারা সবসময় একটা বোর্ড অবশ্যই মেনটেন করবেন, নোটিশ বোর্ড হোক, আপনি এটা এ ফোর সাইজে প্রিন্ট করেও আপনারা এইগুলো দোকানে টাঙিয়ে দিতে পারেন, যাতে করে আপনারা সেফটি থাকেন। এবং আরেকটা বিষয় বলি যে কোনো কোনো কাস্টমার এমন আছে যারা টাকা তোলার পর অস্বীকার করে। যেমন আমার দোকানে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, অনেক বন্ধুদেরকে আমি হোয়াটসঅ্যাপেও জানিয়েছিলাম। ঘটনাটা এরকম যে একটা কাস্টমার চার দিন পর পর টাকা তোলে, চার দিন পর পর টাকা তোলে, চার পাঁচ ছয় সাত ডিসেম্বর এই চার দিন টাকা তোলার পর হঠাৎ সে এগারোই ডিসেম্বর আমার দোকানে এসে বলে যে আমি সাত তারিখের টাকাটা তুলিনি এবং অস্বীকার করে, এবং এই নিয়ে বিশাল বড় একটা ঝামেলা সৃষ্টি করে দোকানে। ঝামেলা সৃষ্টি করার পরে সে আবার এই নিয়ে অঞ্চলে বিচার দেয়। আমার একটা ছোট্ট ঘটনা বলে দিচ্ছি, এই ঘটনা থেকে আপনারা অনেক শিক্ষা পাবেন, যার কারণে গল্পটা ছোট করে বলছি। তো সে অঞ্চলে বিচার দেয় আমার নামে। তো বিচারের পর সেখানে আমি আমার দোকানে যে সিসিটিভি ফুটেজ ছিল, চারবার যে সে টাকা তুলেছে তার ভিডিও ফুটেজ আমি পুরোপুরি বার করে নিয়ে গিয়েছিলাম। তো সেখানে সেই টাইমে কাস্টমারের কাছে পাসবুক আপডেট করা ছিল না এবং তার কাছে স্টেটমেন্ট ব্যাংকের ছিল না, যার কারণে সেই দিনে আমাকে কাস্টমারকে কিন্তু দশ হাজার টাকা পে করতে হয়। অঞ্চল কর্তৃপক্ষ বলে যে এই দশ হাজার টাকা তুমি তখনই রিটার্ন পাবে যখন তুমি প্রমাণ করতে পারবে যে তুমি নির্দোষ এবং তুমি এই টাকা তাকে প্রদান করে দিয়েছো। তো মিডিলে তারা পনেরো দিন আরও সময় নেয় কাস্টমার পক্ষ, এবং পনেরো দিনের মধ্যে তারা স্টেটমেন্ট তোলে এবং স্টেটমেন্ট তোলার পরে গত রবিবার, মানে আপনার হচ্ছে গত রবিবার ছিল উনতিরিশে ডিসেম্বর, উনতিরিশে ডিসেম্বর সেই কাস্টমার এবং আমরা দুই পক্ষ, উভয় পক্ষ আমরা অঞ্চলে আবার গিয়ে বসি আলোচনা নিয়ে যে দশ হাজার টাকা প্রকৃতপক্ষে আমি নিয়েছিলাম না কাস্টমার আমার থেকে নিয়ে নিয়েছিল। তো এই বিষয়টা নিয়ে আমরা অঞ্চলে যখন বসি, অঞ্চলে ভিডিও ভেরিফিকেশান হওয়ার আগেই আমরা কি আমি কিন্তু কাস্টমারের ফোনে সেই ভিডিও রেকর্ডিং দিয়ে দিয়েছিলাম। কাস্টমার পক্ষ সেই ভিডিও দেখে বুঝতে পেরে গিয়েছিল যে তারা টাকা পেয়ে গেছে এবং অঞ্চলে এসে তারা প্রথমেই স্বীকার করে নেয় যে টাকা আমরা পেয়ে গেছি এবং দশ হাজার টাকা আমাকে আবার রিটার্ন দেয় এবং আমার হাতে ধরে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে দাদা, এরকম ভুল আর কখনো করব না। আমি তাকেও ক্ষমা করে দিই। এক্ষেত্রে কিন্তু উভয় পক্ষের ফাইন হওয়ার কথা ছিল, আমার আমার ফাইন হওয়ার কথা ছিল। আমি বলেছিলাম কমপক্ষে এক লক্ষ টাকা ফাইন দেবো যদি আমি কোনো রকম অন্যায় করে থাকি অথবা কোনো রকমভাবে টাকা তার জালিয়াতি করে থাকি, এবং সেও মেনে নিয়েছিল যে তারও ফাইন হবে। এক্ষেত্রে কিন্তু আমি ফাইন করিনি, কারণ আমাদের এটা দোকানের ব্যাপার, ঠিক আছে? তো কারোর সাথে ফালতু শত্রুতা করে আমাদের লাভ নেই। তো এক্ষেত্রে অনেক আপনাদের টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, বিভিন্ন লেভেলের লোক তাদেরকে কিন্তু উস্কেও দিয়ে থাকে যে আপনার টাকা এরকম মেরে দিয়েছে। অনেক টেকনিশিয়ান এইভাবে বোঝাবে হয়তো কাস্টমারকে যে আপনার আধার কার্ডের হাতের ছাপ ওরা কপি করে রেখে দেয়, পরের দিনে পেস্ট করে আবার টাকা তুলে নেয়। এইভাবে কিন্তু অনেক টেকনিশিয়ান বুঝিয়ে দেবে, কারণ টেকনিশিয়ানরা সবসময় চাইবে আপনার দোকানটা কিভাবে উঠে যায়। কোনো টেকনিশিয়ান চায় না যে আপনাদের মতো গরিব সাধারণ মানুষরা এইভাবে করে খাক, কারণ আপনি যে ব্যবসাটা করছেন এতে অনেকের প্রতিহিংসা আছে, কারণ আপনি একটা ব্যাংকিং পরিষেবা দিচ্ছেন, এতে আপনার শত্রু থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমারও শত্রু ছিল, পরবর্তীকালে আমরা কে এই ঘটনা ঘটিয়েছে এবং কিভাবে লাগিয়েছে সমস্ত ঘটনা কিন্তু তাদের পক্ষ থেকে আমরা জানতে পারি যে কোনো এর পেছনে ষড়যন্ত্র ছিল এবং ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে প্ল্যান মাফিক এই কাজগুলো কিন্তু করেছিল। তো তাই জন্য বলছি বন্ধুরা, এইভাবে অনেকই ঘটনা ঘটতে পারে। তো এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদেরকে কমপক্ষে তিনটে জিনিস মেনটেন করতে হবে। একটা হচ্ছে কাস্টমারকে যখন টাকা তুলে দেবেন অবশ্যই দুটো প্রিন্ট রিসিপ্ট করবেন। একটা প্রিন্ট কাস্টমারকে দেবেন, আপনি আপনার পেড স্ট্যাম্প মেরে যে তাকে টাকা প্রদান করে দিয়েছেন এবং আপনার সই করবেন, এবং আরেকটা প্রিন্ট এই জন্য দেবেন কাস্টমারের সই তাতে করিয়ে নেবেন। এবং আপনার দোকানে একটা রেজিস্টার খাতা খাতা মেনটেন করবেন, লেজার বুক যেটাকে বলা হয়, খাতা কিনতে পাওয়া যায় দুশো টাকা করে দাম, একশো আশি টাকা আমার থেকে নিয়েছিল, তো একশো আশি বা দুশো টাকা দিয়ে কিনে নেবেন লেজার বুক। তাতে কিন্তু আপনি ওই হিসাব নিকাশগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। এই হিসাব খাতাতে যখন আপনি তাকে সই করিয়ে নেবেন এবং রসিদে সই করিয়ে নেবেন, আপনার কাছে দুটো প্রুফ হয়ে গেল। এবং যাদের টাকা আছে, ঠিক আছে, কিছু টাকা আছে, তারা কিন্তু অবশ্যই সিসিটিভি ক্যামেরা, এটা এখন খুব অথেন্টিকেট এবং এটা দিয়ে বিচার সবাই কিন্তু প্রমাণ করা যায় যে আপনি দোষী না নির্দোষী। আজ আমি যে দশ হাজার টাকা ফেরত পেয়েছিলাম গত রবিবারে, শুধুমাত্র একটাই কারণ, আমার কাছে সিসিটিভি ফুটেজ ছিল এবং সেই ফুটেজের মাধ্যমে আমি প্রমাণ করতে পেরেছি যে আমি কাস্টমারের টাকা জালিয়াতি করিনি, বরং কাস্টমার আমার থেকে দশ হাজার টাকা জালিয়াতি করে নিয়েছিল। এবং সে আমার তিন তিনশো প্রায় কাস্টমার অঞ্চলে গিয়েছিল এবং কাস্টমাররাও প্রতিবাদ জানিয়েছে যে এই দোকানদার কখনোই এই কাজ করতে পারে না, এবং পরবর্তীকালে সে তিনশো লোকের সামনে অপমানিত হয়ে টাকা কিন্তু রিটার্ন দিয়ে যেতে বাধ্য হয়েছে।
তো এইভাবে অনেক কাস্টমার আছে, আপনাদেরকে ভেবেচিন্তে কাজ করতে হবে। একটা সিসিটিভি অবশ্যই রাখবেন টাকা থাকলে, যদি একান্তই টাকা না থাকে অবশ্যই একটা খাতা মেনটেন করবেন, সেই খাতাতে সই করাবেন কাস্টমারকে এবং স্লিপে অবশ্যই সই করিয়ে নেবেন। যারা এখনও পর্যন্ত কোনো রকম স্লিপ ছাড়াই কাজ করছেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে অবশ্যই স্লিপ দুটো প্রিন্ট করবেন, একটা আপনি সই করে দেবেন, পেড বলে লিখে দেবেন এবং আর একটা কাস্টমারকে দিয়ে সই করে নেবেন। আর বড় রেজিস্টার খাতা অবশ্যই আপনার দোকানের জন্য মেনটেন করবেন, না হলে কিন্তু বিরাট একটা সমস্যা হতে পারে এবং আপনার টাকা অনেক লস হতে পারে। এবং যেটা আপনাদের আগেই বলেছি যে কোনো টাকা যদি আটকে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা তাদেরকে ব্যাংকে গিয়ে কমপ্লেন করতে বলবেন যে টাকাটা আটকে গেছে, যাতে করে রিফান্ড আসে। তাদেরকে ব্যাংকে কমপ্লেন করতে বললে অবশ্যই টাকাটা রিফান্ড এসে যাবে। এবং আমার দোকানে কমপক্ষে মানে এরকম ঘটনা দশ থেকে কুড়িটা ঘটেছে যাদের টাকা আটকে গিয়েছিল। তো তারা অবশ্য অবশ্যই আপনাদেরকে প্রেসার সৃষ্টি করবে যে আমার টাকা দিয়ে দাও, নাহলে আমি গ্রামের প্রধান, মেম্বার, আরও যে সমস্ত মানে লোক হয় যারা একটু ক্ষমতাশালী হয় তাদেরকে নিয়ে এসে আপনার দোকানে ঝামেলা সৃষ্টি করতে পারে। তো এক্ষেত্রে আপনারা কিন্তু তাদেরকে বোঝাবেন যে এই টাকাটা সার্ভারের ব্যাপার, সার্ভারে আটকেছে এবং আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রিটার্ন চলে যাবে, কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আপনাদের সাত থেকে পনেরো ব্যাংক ওয়ার্কিং ডে, ব্যাংক যেই যেই দিন খোলা থাকে এরকম দিন অপেক্ষা করলে অবশ্যই টাকা ঢুকে যাবে। আমার ঘটনা সর্বপ্রথম ঘটেছিল পাঁচ হাজার টাকা কেটে গিয়েছিল, তারপরে একটা অ্যাকাউন্টে দশ হাজার টাকা কেটে গিয়েছিল, এরকম করে পাঁচ দশ বার কিন্তু কাস্টমারদের টাকা কেটে নিয়েছে কোম্পানি। তো এক্ষেত্রে কিন্তু কোম্পানি কোনো কোম্পানি আপনাদের টাকা মানে লস করবে না, প্রত্যেক কোম্পানি কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে রিফান্ড করে দেবে। কারণ ব্যাংকে যে টাকা তোলা হয় এটা আরবিআই এর সাথে টাই আপ থাকে এবং আরবিআই এই টাকা ফেরত দিতে বাধ্য থাকবে, ঠিক আছে। তো আপনাদের টাকা কোনো কারণবশত কেটে গেলে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, টাকাগুলো রিটার্ন আসবে। কাস্টমারদেরকে বোঝাবেন এবং কোনো কাস্টমার যদি সত্যি সত্যি সে বিপদে পড়ে যায় যে দশ হাজার টাকা তার উঠে গেল, পাঁচ হাজার টাকা উঠে গেল, তো সেক্ষেত্রে সে যদি বলে যে আমাকে এরকম টাকা দেন, আপনারা দেবেন না। কিন্তু এমন যদি হয় যে না দিলে আপনাদের দোকানে সমস্যা হচ্ছে বা সে নিজেদের লোক, সেক্ষেত্রে কিন্তু দেবেন, কিন্তু আপনারা লিখিত করিয়ে নেবেন যে যখনই অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই টাকা আপনারা রিটার্ন দেবেন, সে রিটার্ন দেবে এবং আপনাকে তুলে দিয়ে দেবে, এরকম লিখিয়ে নেবেন। নাহলে কিন্তু আপনারা বিশাল বড় একটা সমস্যায় পড়তে পারেন। কারণ টাকা এমন একটা ব্যাপার, এই টাকা সম্পর্ক গড়ায়, আবার এই টাকায় সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি করে। আপনার আপনজন হয়তো এই এক এই একটা দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকার জন্য অনেক দূরে চলে যেতে পারে এবং আপনাকে শত্রুতে পরিণত করতে পারে। তো এইভাবে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। যাক, আমি যে টাকাটা ফেরত পেয়েছি সে টাকাটা ফেরত পেয়ে গেছি অনেক আগেই। তো এইভাবে আপনারা কাজ করুন, অবশ্যই আপনারা সফল কাম হবেন। আপনাদের পেছনে অনেক শত্রু আছে, এই মনে করে কাজ করবেন। আপনাদের টাকা দেখে অনেকেরই চোখে বিষ হচ্ছে, এইটা অবশ্যই খেয়াল রাখবেন। এই চোখে বিষ হওয়ার অনেক কিছু কারণ আছে, কারণ অনেকেই তো এই কাজটা পারে না, যার কারণে তারা মনে করে যে যদি আমাদেরকে তুলে দেয়া যায় তাহলে হয়তো তাদের সমাজে নাম থাকবে, তাদের সম্মান হয়তো কমে যাচ্ছে। তারা মনে করে আমরা যে টাকা তোলার কাজ করছি, আমরা মানি ট্রান্সফারের কাজ করছি, আমরা তো অনলাইনে সবই কাজ করি, এটা দেখে অনেকেরই চোখে বিষ হচ্ছে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার শত্রুপক্ষ সমাজে ঘুরছে, তাই আপনার সমস্ত কাগজপত্র ঠিক রাখবেন, দোকানের ট্রেড লাইসেন্স ঠিক রাখবেন এবং আপনার খাতা মেনটেন ঠিক রাখবেন। এই সমস্ত জিনিস যখন ঠিক রাখবেন, আপনার পেছনে যতই বড় শত্রু আসুক, যতই বড় বিল গেটস এসে যাক, তারা কিন্তু আপনার দোকান তুলতে পারবে না। আমার দোকানের পেছনেও অনেক শত্রু লেগে আছে, যারা বিল গেটস, যারা আইনস্টাইন, আরও বিভিন্ন পণ্ডিতদের মতো জ্ঞান রাখে, তো তারা কিন্তু আমার পেছনে লেগে আছে। কিন্তু এক্ষেত্রে কিছু করার নেই ভাই, বা লেগে কতদিন থাকবে? আমরাও তো একটা সৎ পন্থায় ইনকাম করছি, আমাদের টাকা তো হারামের নয়। আমরা তো দশ হাজার টাকা যে ইনকাম করেছিলাম, কয়েক লক্ষ লক্ষ টাকা ইনকাম করলে তবে দশ হাজার টাকা আমাদের ইনকাম হয়। আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই যারা এই কাজ করেন জানেন যে দশ হাজার টাকা ইনকাম করতে কত রক্ত ঘাম ঝরে যায় আমাদের। তো এই হিসাবে আপনারা মাথায় রাখবেন, আপনাদের পেছনে যতই শত্রু থাক, আপনাদের কাছে এমন প্রুফ রাখবেন যেই প্রুফের দ্বারা আপনি কলকাতা হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, পৃথিবীর যে কোনো কোর্টে যেন আপনি প্রমাণ করতে পারেন সেই কাস্টমার টাকা তুলেছে এবং কোনো কারণবশত টাকা আটকে গেলে তাদেরকে অবশ্যই ব্যাংকের সহায়তা নিতে বলবেন এবং অনলাইনে তাদেরকে ডকেট করতে বলবেন, যাতে করে টাকাটা খুব দ্রুত তাদের অ্যাকাউন্টে রিটার্ন আসে। তো বন্ধুরা অবশ্যই জানাবেন আমার এই ছোট্ট স্টোরিটা কেমন লাগলো, এবং আপনাদের কারো যদি টাকা আটকে গিয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবেন, এবং কারো এই ধরনের সমস্যা হয়ে থাকলে অবশ্যই জানাবেন, এবং আরও নতুন নতুন বিষয় কী বিষয়ে আপনারা ভিডিও পেতে চাচ্ছেন এগুলো জানাবেন কমেন্ট বক্সে, তাহলে আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করব। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সমস্ত বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করবেন।